Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখে কি বুঝতে পারছো আমি এতক্ষণ কি করছিলাম? আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু এক্সারসাইজ করছিলাম। এক ঘন্টা এক্সারসাইজ করলাম, এই মাত্র জাস্ট শেষ হলো। এখন এই জামাটা ছেড়ে নেব। অনেকদিন এক্সারসাইজ করিনি তো, আর প্রচুর শুধু খেয়ে গেছি, সেই জন্য মানে এক্সারসাইজ করতে এখন খুব কষ্ট হচ্ছে, বুঝলে তো। একটু অভ্যাস হয়ে গেলে, মানে দশ পনেরো দিন যদি এটা আমি মানে অভ্যাস করে ফেলতে পারি, তাহলে আমার এতটা কষ্ট হবে না। ঠিক কি না বলো? আমি ঠিক বলেছি কি না সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এই হচ্ছে ব্যাপার। ঘুম থেকে উঠে ইয়ে খেয়েছিলাম, ওই আমন্ড কিশমিশ, ওটা খেয়েছি। আর গরম জলে লেবু আর মধু দিয়ে খেয়েছি, ঠিক আছে। আর মা যে টনিক জলটা মানে কাড়া যেটা বানিয়ে দেয়, সেই কাড়াটা মা বানাচ্ছে, খাবো। তারপরে চা মুড়ি খাবো। তারপরে দেখো কি করি, তোমরা দেখো কি করি। এই হচ্ছে ব্যাপার। ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, যেটা পরে ঘুমিয়েছি সেটা পরে আমি করছি না এটা, ঠিক আছে। এখন আবার এই জামাটাও চেঞ্জ করব, কারণ এটা ঘামে অনেকটা ভিজে গেছে। এই হলো গিয়ে, ঠিক আছে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আর আজকে আছে গানের ক্লাস, দুখানা গানের ক্লাস আছে আজকে। গানের ক্লাস ওখানে গিয়ে তো আমি শ্যুট করতে পারি না, ভিডিও নিতে পারি না, এই হলো গিয়ে ব্যাপার, আসল ব্যাপার। নাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। চলো, ওয়েট লস করতেই হবে, বুঝলে তো বন্ধুরা। ওয়েট লস না করলে হবে না, ওয়েট লস করতেই হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলবে না বন্ধুরা, ঠিক আছে। চলো এখন জামাটা চেঞ্জ করবো, আর তারপর ওই ইয়ে জলটা খাবো, ওই যে জলটা আমি খাই ওটা, মানে কাড়া, ওটা ফ্যাট লসের জন্য ভালো, আর হচ্ছে আমার গলার জন্য ভীষণ ভালো। চলো জামাটাকে চেঞ্জ করি, তারপরে আসছি আবার, ঠিক আছে। চলো ঘরে যাই। তো এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর কিন্তু চুলটা পুরো ভিজে গেছে ঘামেতে। আর এই দেখো আমার কাড়া।
চলো, এটাতেও লেবু মেশানো, এটা খেয়ে নিই, তারপরে আসছি। তো এই যে এইটা আমার ব্রেকফাস্ট, চিনি ছাড়া চা আর হচ্ছে মুড়ি, এটা খেয়ে নিই। একবারে গানের রেওয়াজ করে তারপরে এলাম। আজকে দুখানা ক্লাস আছে, তো আমাকে একদম দারুণভাবে প্র্যাকটিস করতে হলো। রোজই দারুণভাবেই করি, কিন্তু আজকে দুটো ক্লাসেরও মানে একবারে করলাম। যেটা আমি বিকেলবেলা গান প্র্যাকটিস করি সেটা এবেলাও করলাম, সেজন্য দেরি হলো। তো যাই হোক, এখন প্রচুর লেট হয়ে গেছে বন্ধুরা, একটা বাজছে ঘড়িতে। তো আমি এখন স্নান করতে যাব, তারপরে এসে খাবো দাবো, রেডি হবো, তারপর বেরোবো। তো চলো আমি এখন স্নান করতে যাই। আজকে আপেলটাও খাওয়ার সময় পাইনি, আপেলটা বের করে রেখেছি, দেখবে? দেখো দেখো বের করে রাখা হয়েছে, মা বের করে রেখেছে, কিন্তু মানে খাবার আর সময় হয়নি। তো যাই হোক, এখন আর আপেল খাওয়া যাবে না, এখন আমি স্নান করতে যাব, তারপরে রেডি হব। চলো, তো এই যে আমি স্নান করে এসে গেছি, এবারে খাওয়া দাওয়া করব, তারপরে কি করব, রেডি হব।
যে আমার কথা রিয়্যাক্ট করবে, যে আমার প্রত্যেকটা না বলা কথা বুঝে যাবে।
চলো, আজকে মঙ্গলবার নিরামিষ, আজকে নিরামিষ ভেজ খাবো আজকে। চলো কি কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি।
আমি এক্সপেক্ট করছি যে এরকম কিছু আমার সাথে ঘটবে।
খেতে বসে পড়েছি। প্রথমেই দেখো শশা, ব্রাউন রাইস খাবো, ব্রাউন রাইস, খয়েরি ভাত, আর হচ্ছে
তোর চোখ দুটো তো ভারী সুন্দর, এতদিন খেয়াল করিনি। পুরো নদীর মতো,
এই যে শুক্তো,
একলা মন খারাপ করে চলা নদী, কিন্তু তার খুব শক্তি।
পেঁপে শুক্তো, পেঁপে সজনে ডাঁটা
একা কতটা পথ বয়ে চলে এসেছে বলতো।
হচ্ছে পেঁপে শুক্তো। চলো খেয়ে খাবো, খেয়ে বলবো যে কেমন হয়েছে।
তোর এই চোখ দুটো দিয়ে কিছু একটা কায়দা করে ছবি তুলতে হবে, যাতে কেউ তোকে চিনতে না পারে।
পেঁপে
কিন্তু কি কায়দা করবো? এই শ্যামলিদি, আমি তোকে একটা কাজল পেন্সিল, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন না স্যার।
দারুণ হয়েছে শুক্তোটা,
চাকরিটা তো দিতেই পারি, কিন্তু সেটা তো পাবে পরাগের আইনত স্ত্রী।
দারুণ হয়েছে খেতে।
আবার কি তবে বিয়ে সম্পর্কে জড়াবে?
পনির আলুর তরকারির কালারটা কি দারুণ হয়েছে। দাও, এবার পনির আলুর তরকারি দিয়ে খাবো, তার আগে শসা খেয়ে নিই। পনির আলুর তরকারি দিয়ে মটরশুঁটি দিতে পারতে,
নাই করতে পারে, সেটা কোনো অপরাধ নয়। কিন্তু অপরাধ হলো লোক ঠকানো।
নেই। আছে দু একটা গ্যাস বেরিয়ে গেছে, ওটা ওতে ভাল লাগে না, টেস্ট হয় না।
মটরশুঁটি দিলে
দোষটা শালিনীর না, এই পুজোর যে আয়োজন করেছে দোষটা তার।
হুম। এই যে এবার পনির আলুর তরকারি দিয়ে খাবো,
তবে ভুলে যাচ্ছে ফুলকি এখনো রোহিতের স্ত্রী। কি দেখলেন, ঈশ্বরের সামনে অন্যায় আচরণ সহ্য হলো না?
খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ হেভি হয়েছে।
ঘরে যাও শালিনী।
সবার লাস্টে দেখো রোজই তো থাকে আমার টক দই।
তুমি একজন স্বাধীন মানুষ শালিনী, বউ হিসেবে কোনো
তো বাড়িতে ফিরেছি, মাঝখানে কিচ্ছু ক্লিপ নিতে পারিনি, কিচ্ছু না।
রেস্ট নিতে হবে কিন্তু। Promise me. রেস্ট নেওয়া হচ্ছে।
ওই ক্লাস থেকে বেরিয়ে আরেকটা ক্লাসে গেছি, কিচ্ছু করতে পারিনি। বাড়ি আসতে আসতে দশটা দশ বেজেছিল। তো এসেই প্রচণ্ড খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করেছি বলতে এত রাতে তো আমি খাই না, ওই তরকারিগুলো খেয়েছি। দুপুরে যা তরকারি হয়েছিল, পেঁপে শুক্তো আর হচ্ছে পনির আলুর তরকারি, তরকারি খেয়েছি, খিদে পাচ্ছিল সেজন্য। এই তো খেয়ে উঠলাম, এই হলো ব্যাপার। তো ব্রাশ করব, রাত্রিবেলা তো ব্রাশ করে শুই, ব্রাশ করব করে তারপরে ঘুমাবো। কালকে আবার ছটায় উঠতে হবে সকালে। এখন থেকে আমি রোজ সকাল ছটাতেই উঠবো, বুঝলে বন্ধুরা? চলো আজকে ভিডিওটা বোধহয় খুবই ছোট হলো, কারণ সন্ধ্যেবেলাটা এত এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে বলার কথা নয়। ওই ক্লাস থেকে বেরিয়ে দেরি হয়ে যায়, সে কোনো রকমে এসে আবার আরেকটা ক্লাস, বাড়ি আসি না তো, মানে একবারে ওখান থেকে ওখানে, এই হলো ব্যাপার, খুব চাপ হয়ে যায়। তাই জন্য কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিছু নিতে পারলাম না। যাই হোক চলো, তো কি করা যাবে, এখন ব্রাশটা করবো, করে তারপরে ঘুমাবো, ঠিক আছে?
হ্যাঁ, আপনার সঙ্গে আমার একটু দরকার আছে। আমি কয়েকটা জিনিস জানতে চাই, আপনি যদি সবটা ঠিক ঠিক বলেন তাহলেই আপনাকে টাকাটা দিতে পারবো।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও, ঠিক আছে?
আপনার সঙ্গে আমার একবার দেখা হয়েছিল ব্যানার্জি বাড়ির বাইরে। আপনার তো ব্যানার্জি বাড়ির বৌদির সঙ্গে সম্পর্ক আছে। আপনি কে দাদা?
ইনস্টাতে ফলো করতে পারো তোমরা আমাকে, রিয়া গোস্বামী মিউজিক ইনস্টাতে।
এদিকে। হ্যাঁ, ঠিক কতদিনের সম্পর্ক?
তো রিয়া গোস্বামী মিউজিক সার্চ করলেই তোমরা আমার ইনস্টা প্রোফাইলটা পেয়ে যাবে।
তিন চার বছর। তো আপনারা একে অপরকে চিনলেন কি করে, মানে কবে থেকে চেনেন?
ওখানে আমাকে মেসেজ করতে পারো, আমি সবার মেসেজের রিপ্লাই দেবো। আমি ভীষণভাবে অ্যাক্টিভ থাকি ইনস্টাতে, ঠিক আছে?
কিন্তু আমার মোহ ছাড়তে পারিনি।
চলো আজকের গুড নাইট সবাইকে, টাটা।
ও, আপনার কোন সাবজেক্ট ছিল?